Say এবং টেল দুটো ভার্বেরই অর্থ বলা, অথচ এই দুটো ভার্বকে আমরা আমাদের ইচ্ছা মতো যেখানে খুশি ব্যবহার করতে পারি না, কারণ এদের উভয়ের ব্যবহারগত কিছু পার্থক্য আছে। আমরা যদি এই ব্যবহারগত পার্থক্য সঠিকভাবে না জানি তাহলে আমরা এদের সঠিকভাবে ব্যবহার করতে পারবো না, তার ফলে আমাদের লেখা সেন্টেন্স ভুল হয়ে যাবে। এখন আমরা এই সে এবং টেলের সঠিক ব্যবহার নিয়ে আলোচনা করব। দেখো, সে এবং টেল, আমি এখানে লিখেছি I love flowers said Tia বা তিয়া সেড। এখানে আমরা তিয়া একটা নাম অর্থাৎ নাউন। আমি যদি বলি সেড তিয়া তাহলেও কারেক্ট, আবার যদি বলি তিয়া সেড তাতেও কারেক্ট। কিন্তু এই তিয়ার পরিবর্তে যদি আমরা সি ব্যবহার করি যদি আমরা সি ব্যবহার করি তাহলে হবে সি সেড বা সেড সি। এক্ষেত্রে কি দুটোই কারেক্ট? না। দেখো, একটা জিনিস মাথায় রাখতে হবে যে প্রোনাউন সর্বদা সেডের আগে আসে, তাহলে এটা কারেক্ট, এটা ইনকারেক্ট। ওকে, তাহলে সেডের ব্যবহার কি দেখলে? সের পাস্ট ফর্ম হচ্ছে said, say said said, তাই তো? টেল টোল্ড টোল্ড, তাই তো? I love flowers said Tia বা তিয়া সেড দুটোই কারেক্ট, কারণ এখানে তিয়া নাউন। কিন্তু যদি এটা প্রোনাউন হয় তাহলে সেডের আগে প্রোনাউনটা বসাতে হবে, প্রোনাউনটা সেডের পরে বসালে ভুল হবে, সেক্ষেত্রে হবে she said, not said she. Okay, বোঝা গেল? এবারে আসি tell. I love flowers Tia told me. দেখো, টোল্ডের পর মি এসেছে। এই টেল ভার্বের পরে সর্বদা অবজেক্টিভ প্রোনাউন বসে। এই অবজেক্ট প্রোনাউন এখানে মি। ওকে, তাহলে টেলের পর অবজেক্ট প্রোনাউন বসে। তাহলে আমরা কি বুঝলাম যে টেল প্লাস অবজেক্টিভ প্রোনাউন হয়, মানে আমরা কাউকে কিছু বলছি এই অর্থে টেল প্লাস অবজেক্টিভ প্রোনাউন হয়। কিন্তু সের সঙ্গে কখনো অবজেক্টিভ প্রোনাউন আসে না, সে প্লাস অবজেক্টিভ প্রোনাউন হয় না। এই জন্য আমি ক্রস দিয়েছি। যেমন তিয়া সেড মি হবে না, কিন্তু Tia told me correct. Okay, কারণ সের পরে অবজেক্টিভ প্রোনাউন হয় না, কিন্তু টেলের পরে অবজেক্টিভ প্রোনাউন আসে। ওকে, এবারে সে টু যদি হয় তাহলে কিন্তু অবজেক্টিভ প্রোনাউন বসে, মানে say to plus objective pronoun, এটা কারেক্ট। যেমন I love flowers, Tia said to me. Okay, যদি আমরা এক্ষেত্রেই টু মি এটা বসাই না, আমরা বলে দিই I love flowers Tia said, কিন্তু তিয়া সেডের পর যদি আমরা সেড টু মি, এটা কারেক্ট। ওকে, এবারে আসি, তাহলে আমরা কি দেখলাম, টেলের পর অবজেক্টিভ প্রোনাউন আসে, কিন্তু সের পর অবজেক্টিভ প্রোনাউন হয় না, কিন্তু সে টু এর পরে অবজেক্টিভ প্রোনাউন হয়। ওকে, তাহলে সে এবার কোথায় বসে? সে দেখো ডাইরেক্ট স্পিচে সে অনেক বেশি কমন টেলের থেকেও, ঠিক আছে? তাহলে ডাইরেক্ট স্পিচে সে মোর কমন টেলের থেকেও, কারণ সে কি করে না সাধারণত বক্তার বক্তব্যকে ডাইরেক্ট তুলে ধরে, ঠিক আছে? এছাড়াও বক্তার ভাবনা, বক্তার মতামত, বক্তার অনুভূতি এসবকে প্রকাশ করতে সে ব্যবহার করা হয়। যেমন আমি উদাহরণ দিয়েছি, দেখো, I say we should try it, তাহলে এটা বক্তার বক্তব্য বা বক্তার মতামত, বা he said hello. ওকে, এক্ষেত্রে আমরা সে ব্যবহার করব। আর টেল কোথায় বসে? টেল সাধারণত কারো দেওয়া তথ্য, আদেশ, নির্দেশ, উপদেশ, ঘটনা এসব প্রকাশ করে। যেমন I told him about the meeting, এই যে তথ্যকে প্রকাশ করছে। The doctor told me to rest for a week, ডক্টরের উপদেশকে প্রকাশ করছে, তার অ্যাডভাইস। এইসব ক্ষেত্রে দেখো আমরা টোল্ড ব্যবহার করেছি, এসব ক্ষেত্রে টোল্ডই ব্যবহার হয়, অর্থাৎ টেল ভার্ব ব্যবহার হয়। তাহলে আমাদের মাথায় রাখতে হবে যে ডাইরেক্ট স্পিচে আমরা টেল ব্যবহার করব, এটাই সঠিক। আর ইন্ডা সরি ডাইরেক্ট স্পিচে আমরা সে ব্যবহার করব, আর ইনডাইরেক্ট স্পিচের ক্ষেত্রে টেল ব্যবহার করব, এটাই শ্রেষ্ঠ। ওকে, আর তাহলে আমরা কি দেখলাম যে সে প্লাস টু হয়। ওকে, আর দেখলাম টেল আমাদের কি প্রকাশ করে? তথ্য, অর্থাৎ টেল ইনফরমেশনকে প্রকাশ করে প্রধানত।
ঠিক আছে, আমরা এটা বুঝলাম। পরের স্লাইডে আমরা আরও বেশ কিছু উদাহরণ উদাহরণ সহ বেশ কিছু খুঁটিনাটি নিয়ম দেখব, যাতে করে আরও আমরা খুব ভালো করে এই সে আর টেলের যে ব্যবহারগত পার্থক্য আছে আরও ভালো করে বুঝে যাব। What did the teacher say? The teacher said stop talking. এখানে আমরা দেখছি একজনের কথা অপরজনকে ডাইরেক্ট স্পিচে বলা হচ্ছে। এই জাতীয় অবস্থায় অর্থাৎ এরকম পরিস্থিতিতে অবশ্যই সে ব্যবহার হবে, অর্থাৎ সেড। তাহলে কারোর কথা ডাইরেক্ট স্পিচে অপর কাউকে বলা, এই সিচুয়েশানে আমরা সে ব্যবহার করব। What a beautiful sight, এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স, তাই দেখো সেড দিয়া অর্থাৎ এক্সক্লেমেটরি সেন্টেন্সে সে ব্যবহার হবে। গুড মর্নিং এভরিওয়ান, এটা গ্রিটিংস বোঝাচ্ছে, তাই সেড the teacher অর্থাৎ গ্রিটিংসে সে ব্যবহার হবে। Have you done the sums, প্রশ্ন, যেহেতু প্রশ্ন তাই এক্ষেত্রেও সেড the teacher অর্থাৎ সে ব্যবহার হবে। তবে এ জায়গায় আমরা আস্কও ব্যবহার করতে পারি, আস্ক অর্থাৎ এখানে asked the teacher. Okay, I shall be back in a moment said Muna. আবার যেহেতু I shall be back in a moment এটা একটা ইনফরমেশান তথ্য, তাই আমরা জানি ইনফরমেশানের ক্ষেত্রে আমরা টেল ব্যবহার করব, তাই এক্ষেত্রে মুনা টোল্ড মি টোল্ডও হবে, অর্থাৎ সে এবং টেল এক্ষেত্রে আমরা যে কোনোটা ব্যবহার করতে পারবো। স্টপ টকিং, দেখো এখানে অর্ডার, যেহেতু অর্ডার তাই আমরা টোল্ড ব্যবহার করতে পারবো, আবার সেড তো ব্যবহার করতে পারবোই, তাহলে এক্ষেত্রে আমরা দুটোই ব্যবহার করতে পারি। স্টপ টকিং, she said বা she told. Okay, then objective pronoun মানে আস, মি, যা ইচ্ছা। ওকে, তাহলে অর্ডার যেহেতু তাই আমরা সে বা টেল উভয়ই ব্যবহার করতে পারবো, আর ইনফরমেশান তাই আমরা সে বা টেল উভয়ই ব্যবহার করতে পারবো। এছাড়াও আমরা দেখলাম কোয়েশ্চেন, গ্রিটিং, এক্সক্লেমেটরি সেন্টেন্স বা ডাইরেক্ট স্পিচে কারোর কথা অপরকে বলা, এই অর্থে আমরা সে ব্যবহার করব। ওকে, এখানে আমি তিনটে সেন্টেন্স লিখেছি, এই তিনটে সেন্টেন্স তোমরা পাঁচ সেকেন্ড টাইম তার মধ্যে ভেবে নাও যে কোন সেন্টেন্সটা কারেক্ট আর কোনটা ইনকারেক্ট, তারপর আমার সঙ্গে মিলিয়ে নাও।
এখানে সেন্টেন্সটা ভুল। কেন ভুল? কারণ দেখো, সেজের পরে আছে অবজেক্টিভ প্রোনাউন, তাহলে অবজেক্টিভ প্রোনাউন সের পর অবজেক্টিভ প্রোনাউন থাকবে না, তাই তো? তাহলে সেন্টেন্সটা ভুল। সেন্টেন্সটা কারেক্ট হতো যদি এরকম করতো, যদি এরকম থাকতো যে Tia says that she loves flowers, তাহলে সেন্টেন্সটা কারেক্ট হতো। এখানে সেজের পর যে অবজেক্টিভ প্রোনাউন আছে, সেজের পর অবজেক্টিভ প্রোনাউন থাকবে না, এটা আমরা জানি, তাই সেন্টেন্সটা ভুল। অবজেক্টিভ প্রোনাউনটা না থাকলেই সেন্টেন্সটা কারেক্ট হতো। Okay, Tia tells me that she loves flowers. দেখো টেলসের পর অবজেক্টিভ প্রোনাউন থাকবে, কোনো সমস্যা নেই নিশ্চয়ই। তাহলে এই সেন্টেন্সটা এবং সম্পূর্ণটা সেন্টেন্সটা কারেক্ট। ওকে, তাহলে এই সেন্টেন্সটা কারেক্ট, এইটা ইনকারেক্ট, কারণ এখানে সেজের পর অবজেক্টিভ প্রোনাউন ছিল, সেন্টেন্সটা কারেক্ট হতো এভাবে করলে। ওকে, পরবর্তী sentence, the teacher told or said everyone good morning. দেখো এখানে আছে গুড মর্নিং, যেহেতু গ্রিটিংস, আমরা জানি গ্রিটিংস মানে সে হবে, টেল নয়, তাহলে টোল্ড কাটা, টোল্ড ভুল হবে না। আবার দেখো সেডের পরেই আছে এভরি ওয়ান মানে অবজেক্টিভ প্রোনাউন, সুতরাং সের পর অবজেক্টিভ প্রোনাউন থাকে না, তাই এটাও ভুল, অর্থাৎ পুরো সেন্টেন্সটাই ভুল। ওকে, তাহলে সেন্টেন্সটা কারেক্ট করতে গেলে কি করতে হতো? যেহেতু গ্রিটিংস তাই আমরা সেডই আমাদের রাখতে হবে, আবার এভরি ওয়ানকে সেডের পরেই রাখা যাবে না, তাই তো? তাহলে সেন্টেন্সটা হতো the teacher said good morning to everyone. Okay, তাহলে the teacher said good morning to everyone. আমরা যদি সেন্টেন্সটাকে এভাবে করতাম তাহলে সেন্টেন্সটা কারেক্ট হতো। এরপর আমরা পরের স্লাইডে কিছু ফ্রেজ যা সে আর টেলের সঙ্গে আসে সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো আমরা দেখেছি টেলের পরে পার্সোনাল প্রোনাউন অবজেক্ট হিসাবে বসে একটা ফ্রেজ তৈরি করছিল। দেখেছি আমরা টেলের পরে Tell me, tell us, তাই তো? পার্সোনাল প্রোনাউন অবজেক্ট হিসাবে বসে একটা ফ্রেজ তৈরি করছিল। এছাড়াও টেলের পরে বা টেল আর কোন কোন কমন ফ্রেজ তৈরি করে, যেমন দেখো tell a story, tell a joke, tell a lie, এই জাতীয়। তবে যেমন সের পরে পার্সোনাল প্রোনাউন অবজেক্ট হিসাবে বসতে পারে না, একই রকমভাবে সে আ স্টোরি বা say a joke, say a lie এসব হয় না, ঠিক আছে? ওকে, এরপরে দেখো কিছু সার্টেন নাউন আছে যারা সের পর আসে, এসে কমন কলোকেশন তৈরি করে। যেমন দেখো সে প্লাস নেম, যেমন did someone say my name, say my name, say plus name, বা not say plus word, I won't say a word about the party বা about a word about the meeting. Okay, তাহলে say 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 plus a word, not say plus word, okay, common collocation তৈরি করে। ওকে।